সান্ডা এবং বোতলের আড়ালে উপদেষ্টাদের যে গভীর ষড়যন্ত্র ক্ষমতাকে দীর্ঘস্থায়ী করার জন্য, আজকে সেই বিষয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি Saifuddin Apurbo. আমরা বর্তমান সময়ে সান্ডা এবং বোতল নিয়ে পড়ে থাকলেও আমাদের উপদেষ্টারা কিন্তু সান্ডা এবং বোতল নিয়ে পড়ে নেই। তারা কিন্তু তাদের ক্ষমতাকে দীর্ঘস্থায়ী করার জন্য, পাকাপোক্ত করার জন্য তারা যে অপচেষ্টা কিন্তু চালাচ্ছে, আমরা সেটা জানি না। তারা কিন্তু বিদেশি শক্তিকে মানবিক করিডোর নামে চট্টগ্রামকে দিয়ে দিয়েছে, চট্টগ্রাম বন্দরও তাদের কাছে দিয়ে দেওয়া হয়েছে। এই ক্ষমতার লোভে তারা সেন্ট মার্টিন দিয়ে দেওয়া হয়েছে। আজকে আমরা সেই বিষয় কিন্তু একেবারেই অজ্ঞ। আমরা কিন্তু সেই বিষয় ভুলেই যাচ্ছি যে আমাদের দেশটাকে তো বিদেশির কাছে দিয়ে দেওয়া হলো, এই চিটাগং বন্দর দিয়ে অস্ত্র আনবে বিদেশিরা, আমরা কি জানবো? এই অঞ্চলে জুমল্যান্ড নামক একটা রাষ্ট্র বানানোর পশ্চিমাদের দীর্ঘদিনের খায়েশ। তো তারা যদি কুকি চিন আর্মিকে এই চিটাগং বন্দর দিয়ে অস্ত্র নিয়ে দেয়, আমরা কি করতে পারবো? যদি আরাকান আর্মিদেরকে অস্ত্র দেয়, রোহিঙ্গাদের হাতে যদি অস্ত্র দেয়, আমরা কি করতে পারবো? যদি মায়ানমারের বিভিন্ন প্রক্সিদেরকে অস্ত্র দেয়, আমরা তখন কি করতে পারবো? তখন চীন বাংলাদেশের বিরুদ্ধে খেপে যাবে। চীন মায়ানমারের তাদের পক্ষের প্রক্সিদেরকে দিয়ে আবার বাংলাদেশের বিরুদ্ধে লাগিয়ে লাগিয়ে দিবে। তো এটা হবে একটা যুদ্ধক্ষেত্র। এই বাংলাদেশ হবে রাশিয়া, সিরিয়া, এই বাংলাদেশ হবে লিবিয়া। আমরা কি সেটা হতে দিতে পারি? শুধুমাত্র এই উপদেষ্টাদের ক্ষমতার লালসার কারণে, তাদের ক্ষমতার খায়েশের জন্য, ক্ষমতাকে দীর্ঘস্থায়ী করার জন্য তারা এই মানবিক করিডোরের নামে আজকে চিটাগংকে দিয়ে দেওয়া হল। গত পঞ্চাশ বছরের যেটা পারে নাই এই বিন্দেশি শকুনেরা, এই অবৈধ এই উপদেষ্টার আমলে সেটা তারা পেয়ে গেছে। শেখ হাসিনাকে বারবার বলেছে এই সেন্ট মার্টিন দেওয়ার জন্য, এই চিটাগং দেওয়ার জন্য, বন্দর দেওয়ার জন্য, কিন্তু তিনি বারবার বলেছে ক্ষমতা চলে গেলে যাবে, কিন্তু দেশের এক ইঞ্চি মাটি দিয়েও আমি আমার ক্ষমতা ধরে রাখতে চাই না। বঙ্গবন্ধুকেও প্রস্তাব দেওয়া হয়েছে যে আপনি যদি আপনার চিটাগং বন্দর আমাদেরকে দেন, তাহলে আমরা যুদ্ধ ছাড়াই আপনার দেশকে স্বাধীন করে দিব। বঙ্গবন্ধু বলেছে আমরা যুদ্ধ করে জীবন দিয়ে দেশ স্বাধীন করব, কিন্তু বিদেশি শক্তিকে এক ইঞ্চি জমি দিয়েও আমার দেশের স্বাধীনতা চাই না। আজকে সেই স্বাধীনতা সার্বভৌমত্ব বিদেশের হাতে তুলে দেওয়া হচ্ছে। এই প্রজন্ম আমরা পড়ে আছি বোতল এবং সান্ডা নিয়ে। ভাইরা আমার, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা এই ইস্যুটিকে ভুলে যাবেন না। আমাদের প্রতিবাদ গড়ে তুলতে হবে, প্রতিরোধ করতে হবে তাদের। আজকে শেয়ার বাজার ধ্বংস হয়ে যাচ্ছে, শেয়ার বাজার থেকে কয়েক মাসে তারা নব্বই হাজার কোটি টাকা লুটপাট হয়ে যাচ্ছে। বাংলাদেশ থেকে কয়েক মাসের ব্যবধানে আজকে পঁচানব্বই হাজার কোটি টাকা পাচার হচ্ছে বাংলাদেশ থেকে। আজকে বাংলাদেশের ফরেন রিজার্ভ এত কমে যাচ্ছে কেন? আজকে তো কোনো বাংলাদেশের ব্যয় বেশি না, কোনো মেগা প্রকল্প নতুন করে তো বাস্তবায়ন হচ্ছে না, সব তো আগেরগুলাই এখন বর্তমানে চলছে। তাহলে এই সরকারের সময় কেন বাংলাদেশের অর্থনীতি এত দুর্বল হয়ে গেল?
আমাদের শ্রমিক ভাইরা বেকার হয়ে যাচ্ছে, চুরি ছিনতাই রাহাজানি বেড়ে যাচ্ছে, দেশে কোনো নিরাপত্তা নাই, দেশের সম্পদ বিক্রি করে এখন অনেকেই বিদেশ চলে যাচ্ছে, এই দেশে বসবাসের অযোগ্য হয়ে গেল বাংলাদেশটা। আমার ভাইরা, চট্টগ্রাম বন্দরকে আমরা কোনো বিনদেশি শকুনের হাতে তুলে দিতে পারি না, আমরা সেটা হতে দিব না ইনশাল্লাহ। আপনারা যে যেই দলই করেন না কেন, কে কোন দল করেন এটার বিষয় না, বাংলাদেশটা আমাদের সকলের। তাই সকলকে ঐক্যবদ্ধ হয়ে এই উপদেষ্টাদের ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। আমাদের মানবিক করিডোরের নামে যে আমাদের দেশ বিক্রি করার অপচেষ্টা চালাচ্ছে, তাদের ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য আমরা সেটা হতে দিব না। আমাদের শরীরে এক ফোঁটা রক্ত থাকাও পর্যন্ত আমরা কিন্তু এটা হতে দিতে পারি না ভাইয়েরা আমার। সকলকে ঐক্যবদ্ধ হয়ে এর বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলতে হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।